আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য শিল্প গ্রুপ প্রাণ গ্রুপ আজকে আপনারা দেখতে পাচ্ছেন ৩০০টি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কিভাবে আবেদনপত্র সাবমিট করবেন, নিয়োগপ্রাপ্ত হলে আপনার কাজ কী হবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিডি জবসের মাধ্যমে প্রকাশিত প্রাণ গ্রুপের নতুন বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম সহকারী টেরিটরি সেলস ম্যানেজার ATSM। আকর্ষণীয় এই পদটিতে আবেদনের শেষ তারিখ আগামী ১১ই জানুয়ারি। ১১ই জানুয়ারির মধ্যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন সাবমিট করতে হবে। তো অনলাইনে কিভাবে আবেদন করবেন সেই বিষয়ে আমি ভিডিও শেষে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আকর্ষণীয় এই বিজ্ঞপ্তির শূন্য পদের সংখ্যা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট উল্লেখ আছে ৩০০ জন। তো এই পদটিতে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে কিন্তু নিয়োগ প্রদান করা হবে। তো এই পদটিতে আপনি যদি আগ্রহী প্রার্থী হিসেবে আবেদন করতে ইচ্ছুক থাকেন তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে masters of business administration MBA, masters of science MSc অথবা BBA, MBA বা BSc অথবা মাস্টার্স ইন সায়েন্স, এই সকল বিষয়ে ডিগ্রিধারী হতে হবে। এছাড়াও আপনি যদি মাস্টার্স ফাইনাল পরীক্ষায় অংশ নিয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই পদটিতে আবেদন করার ক্ষেত্রে অতিরিক্ত যে সকল যোগ্যতা বা প্রয়োজনীয়তা রয়েছে তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দক্ষতা ও প্রয়োজনীয়তা, চমৎকার যোগাযোগ এবং আন্তঃব্যক্তিক দক্ষতা সম্পন্ন হতে হবে, আপনাকে লক্ষ্য অর্জনে দৃঢ় সংকল্প হতে হবে, MS office application দক্ষতা, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট জানতে হবে, ইংরেজিতে কথা বলা জানতে হবে, মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, ব্যাপক ভ্রমণের ইচ্ছা থাকতে হবে। এছাড়াও আপনাকে যে সকল দায় দায়িত্ব পালন করতে হবে চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হলে আপনাকে অবশ্যই বিক্রয় পূর্বাভাস এবং কৌশল বাস্তবায়নের জন্য দায়ী থাকতে হবে। সুপারভাইজারকে সহায়তা করার পাশাপাশি SR এর সাথে কাজ করতে হবে। একটি নির্দিষ্ট এলাকায় বিক্রয় লক্ষ্য বস্তুকরণ হতে হবে। প্রচারমূলক কার্যক্রম সেই অনুযায়ী সম্পাদিত হয় তা নিশ্চিত করতে হবে। প্রতিযোগিতার কার্যকলাপ নিরীক্ষণ এবং সেই অনুযায়ী রিপোর্টিং করতে হবে। পণ্য সরবরাহ নিশ্চিত করতে ডিলারদের ডিও করা এবং পর্যবেক্ষণ করা আপনার দায়িত্ব থাকবে। বিতরণ চ্যানেলের কার্যকারিতা এবং বিতরণের সুযোগ বিশ্লেষণ করতে হবে। পণ্যের প্রাপ্যতা এবং দৃশ্যমানতা যাচাই করতে হবে। নিয়মিত অনুসন্ধান এবং নতুন বাজার উন্নয়নশীল হতে হবে।
এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। বেতনের বাইরেও আপনাদেরকে টিএ, যাতায়াত বিল, মোবাইল বিল, ট্যুর ভাতা, চিকিৎসা ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি, বছরে দুটি উৎসব বোনাস, মাসিক বিক্রয় কমিশন, বিক্রয় প্রণোদনা, আকর্ষণীয় টিএ বা DA package, mobile bill, provident fund, in house insurance policy, বেতন পর্যালোচনা বার্ষিক, বিশ্বব্যাপী ক্যারিয়ার সুযোগ, অন্তহীন শেখার সুযোগ। 6 মাস পরে আপনি যখন স্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত হবেন, তখন আপনাকে এটিএসএম থেকে টিএসএম পদে পদোন্নতি প্রদান করা হবে। এছাড়াও কোম্পানির নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে প্রদান করা হবে। কর্মক্ষেত্র দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্ট উল্লেখ আছে, অফিসে কাজ করতে হবে। আপনার চাকরির ধরন হবে ফুল টাইম, সম্পূর্ণ স্থায়ী ক্যাটাগরির চাকরি। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। নিয়োগপ্রাপ্ত হলে আপনার কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হবে। তো আকর্ষণীয় এই পদটিতে আপনাকে আগামী 11ই জানুয়ারির মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনের আবেদনের লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টসে পিন করে দেওয়া আছে, সেখান থেকে সরাসরি ক্লিক করে আপনারা অনলাইনে আবেদন সাবমিট করতে পারেন। এছাড়াও আপনাদের যদি কারো এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে কোনো কিছু জানার বা বোঝার থাকে, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।